আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আজকে bagmaraয় দেখছি ঘোড়ায় চড়ে বিয়ে হচ্ছে। আসলে অনেকদিন পর bagmara রাস্তায় ঘোড়া, তারপরেও আবহাওয়া খারাপ। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় বিয়ে করলেন?
আহ, bagmara খাজাপাড়াতে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গ্রাম সাইপাড়া, bagmara.
আচ্ছা, তো এই যে পুরাতন ঐতিহ্য বহন করছেন আপনি,
এটা হ্যাঁ, এটা আমার কাছে অনেক চমৎকার, অনেক দিনের একটা শখ ছিল। আহ, সেই ভিত্তিতে অনেক অনেক ভালো।
এদিকে আসেন,
তো
না না, উনি কথা বলবেন না।
আপনার লেখাপড়ার কি অবস্থা?
কথা বলবো না।
আম- আমার এবার অনার্স লাস্ট ইয়ার, আর ছয় মাস আছে।
আচ্ছা, আপনি খুব খুশি না?
এমনি এমনি মাথা নড়াও তাহলেই হবে,
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ। মাথা ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর কথা বলবো না। এদিকে আসেন।
তো আসলে বিয়ের বরযাত্রীর সাথে কথা বলবো।
না, আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে মানে বড় ভাই, হুম, তো আমিও বিয়ে করেছিলাম সতেরো সালে ঘোড়া গাড়িতে, হ্যাঁ।
কেমন আছেন ভাই?
তো সেম ভাবে হচ্ছে আমার ট্রেডিশনটা আমার ছোট ভাইকেও দিলাম আর কি। তো ইনশাল্লাহ আমার একটা বোন আছে, পরবর্তী দেখা যাবে।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, শুনছিলেন আসলে আহ, শখের বিয়ে নয়, এটা আসলে ঐতিহ্যগত। এই ফ্যামিলির একটি ঐতিহ্য রয়েছে ঘোড়ার গাড়িতে বিয়ে করা। সেই দৃশ্যটি আজকে ধরা পড়েছে আর সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
হাইরি হাইরি।